হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি বানাবো ফ্রায়েড রাইস। দেখো, আমি ঘরোয়া পদ্ধতিতে ফ্রায়েড রাইসটা বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি এটা ভিডিও করে দেখালাম। একদম কম উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আমি ফ্রায়েড রাইস বানাচ্ছি। দেখো, আমি কড়াইতে তেলে আগে থেকে গাজর কেটে রেখেছিলাম, ওই গাজরগুলোকে ফ্রাই করে নিচ্ছি। দেখো, আমি ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার আমি একসঙ্গে বিনস আর মটরশুঁটিও ভেজে নিচ্ছি আর কাজু কিশমিশও ভেজে নিচ্ছি। দেখো, আমার টাইমটা কম ছিল, তাড়াতাড়ি করার জন্য আমি এইভাবে তাড়াতাড়ি করে নিয়েছি। এবার একটা আমার কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম। দেখো, ঘিটাকে গরম হতে দিচ্ছি। এবার আমি জিরার ফোড়ন দিয়ে দিব ওই ঘিয়ে, আর দিয়ে দিব গোটা গরম মশলা, যেমন এলাচ, লবঙ্গ আর বাকি যেসব থাকে ওইগুলো দিয়ে দিলাম, মিষ্টি কাঠ আর একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কাও ভেঙে দিয়ে দিলাম। এবার ভাজাটা হয়ে গন্ধ বেরিয়ে এসছে। এবার আমি একে একে ভাতগুলা দিয়ে দিচ্ছি। ভাতটাকে আগে থেকে বানিয়ে রেখেছিলাম। দেখো, একে একে ভাত আমি দিয়ে দিলাম। এবার ভেজে নিচ্ছি। এই কম উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। দেখো, এবার আমি কাজু আর কিশমিশ যে ভেজে রেখেছিলাম ওটা উপর থেকে ছড়িয়ে দিলাম। আর আমি এটায় চিনি বাদামও দিয়েছিলাম। দেখো, এটা ভেজে নিচ্ছি। এবার আমি ভেজে রাখা গাজর, বিনস আর মটরশুঁটি দিয়ে দিলাম। সবগুলোকে একসঙ্গে নেড়ে নিব, ভালো করে মিক্স করে নিব। দেখো, মিক্স করে নিচ্ছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল।
প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। দেখো আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি উপর থেকে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, যাতে ভাতের সঙ্গে চিনিটা মিক্স হয়ে যায়। পরিমাণ মতো তোমরা যেরকম মিষ্টি খাও ওই রকম চিনি দিয়ে দিবে। আমি আমার পরিমাণ মতো চিনি দিয়েছি। কম টাইমে ঘরোয়া পদ্ধতিতে এইভাবে সুস্বাদু ফ্রাইড রাইস বানাতে পারো। আশা করি বন্ধুরা রেসিপিটা ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আশা করি বন্ধুরা রেসিপিটা খুব ভালো লাগবে। এইভাবে বানিয়ে একবার ঘরোয়া পদ্ধতিতে ট্রাই করতে পারো। তো আমার ফ্রাইড রাইসটা হয়ে এসেছে। দেখো আমি ফ্রাইড রাইসটা এবার পরিবেশন করব। আমার ফ্রাইড রাইস খাওয়ার জন্য আমি চিলি চিকেন বানিয়েছিলাম আর পায়েস বানিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা আমার এইটুকু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।